হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকেও আমরা সকাল থেকে ভাবছিলাম যে আমরা আজকে বাইরে ইফতার করব, আর যে কথা সেই কাজ। এখন প্রায় হচ্ছে বিকাল 4টা বাজে। তো আমরা একটু আগে বের হয়েছি, যেহেতু ইফতার টাইম জ্যাম লাগতে পারে, ভিড় হতে পারে, দেন তাই হচ্ছে একটু আগে বের হওয়া। আর এটা হচ্ছে সেই বঙ্গবাজার, যেখানে কয়েকদিন আগে আগুন লেগেছিল। আর রাস্তার পাশে হচ্ছে গুলিস্তানের এখানে এত সুন্দর সুন্দর ঘোড়া রেখে দেয়, মানে এই জায়গাটা হচ্ছে একদম ঘোড়ার গাড়ি, ঘোড়া এগুলাই থাকে। মানে যারা বিয়ে করতে যায় বা যাদের খুব শখ বিয়ে করার টাইমে হচ্ছে ঘোড়া নিয়ে যাবে, ঘোড়ার গাড়ি নিয়ে যাবে, তারা এখান থেকে নিয়ে যায়। আর এখানে কিন্তু শুধু ঘোড়া না, এখানে পাখি থেকে শুরু করে যে কোনো পশু পাখি পাওয়া যায়। তো এই তো আমরা হচ্ছে রিক্সায় বসে আছি, আর এত রোদ ছিল বাইরে, তারপরও হচ্ছে ঠান্ডা বাতাস লাগতেছিল, এতটা গরম লাগতেছিল না এতটাও। আর একটু জ্যাম ছিল, একটু আগে বের হয়েছি, বাট তারপরও হচ্ছে অনেক জ্যাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমাদের ইচ্ছা ছিল পিৎজা বার্গ যাওয়ার, ধানমন্ডি ব্রাঞ্চের, বাট আনফরচুনেটলি আমাদের যে রিক্সাওয়ালা মামা ছিল উনি হচ্ছে আমাদের পুরা দুনিয়াটা ঘুরে ঘাড়াইয়া দেন হচ্ছে পিৎজা বার্গে নিয়ে গেছে। আর উনি যেই টাইমে হচ্ছে আমাদের পিৎজা বার্গে নিয়ে গেছে, ওই টাইমে হচ্ছে তখন কয়টা বাজে, 6টা 20 বাজে। তারপরও আমরা গেছি, যাওয়ার পর দেখি যে একদম ফিল আপ, সেটা হচ্ছে আর কোনো খালি হবে না এবং ইফতারের পর হচ্ছে খালি হবে। তো বসার কোনো সিট নাই সেখানে, তো আসলে বসে থেকে কোনো লাভও নাই। দেন তারপর হচ্ছে আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ডার্ক। ফার্স্ট টাইম গিয়েছি, তার খাবারের টেস্ট পরিমাণ মোটামুটি ছিল, অতটাও ভালো না, সেটা সবকিছুই ভিডিও করা হয়েছে, দেখাবো। তো যাই হোক, এখন তো আমরা যাচ্ছি। আর বাসগুলো এত পরিমাণে খারাপ, কি আসলে কোনো কিছু বলার নাই ওদের। ওরা রিক্সা যারা চালাচ্ছে তাদেরকে পারলে ঘেঁষিয়ে যেতে পারলে মনে হয় শান্তি পায়। তো যাই হোক, এখন এই তো যেই রেস্টুরেন্টের কথাটা বললাম সেখানে আমরা চলে আসছি, অর্ডার করেছি। এখানে ছিল 570 টাকার হচ্ছে একটা কম্বো। এখানে 2 গ্লাস শরবত ছিল, দুইটা হচ্ছে মুরগির lollipop, sorry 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 chicken lollipop ছিল, সাসলিক ছিল, সালাদ ছিল, অন্থন ছিল। যাই হোক, মোটামুটি খাবারটা ভালো ছিল। আর এই বনসাই গাছটা প্লাস্টিকের হইলেও এত সুন্দর লাগতেছিল। তো আমি ভাবতেছি যে প্লাস্টিকের বনসাই গাছ যদি এত সুন্দর হয়, তাহলে বাস্তবে না হয় কত সুন্দর লাগবে এই বনসাই গাছগুলো, অনেক সুন্দর।